অনেক সময় অনেক অপছন্দের জিনিসও খেতে হয় বা অপছন্দের জিনিস পড়তে হয়, মাঝে মাঝে এরকম করতে হয় আর কি। তো আমারও আজকে সেই অবস্থা। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমি আজকে রান্না করব যে জিনিসটা আমি খাই না, কচু, পানি কচু বলা হয় বা শোলা কচু। এই কচুটা সাধারণত আমি খাই না বললেও চলবে না, মানে আমি হচ্ছে শুধু ভর্তাটা খাই, এইভাবে তরকারি রান্নলে আমি খাইতাম না। তো আজকে রান্না করতেছি। এখানে হচ্ছে লবণ দিলাম কড়াইতে, যাতে কড়াইতে না লেগে যায়। এরপরে দিয়ে দিলাম হলুদ, দিয়ে একটু ভেজে নিব, একটু না লাল লাল করে আমি ভেজে নিব কিন্তু। তো হচ্ছে এই কচুটা আজকে রান্না করেছিলাম, তো ভীষণই মজা হয়েছিল। আর এদিকে হচ্ছে ভাজতেছি ইয়ে মাছ, মাগুর মাছ। যে মাছটা দেখলেই আমার হাজব্যান্ড মনে করেন দূরে থাকে, এই মাছ, তারপরে হচ্ছে পাঙ্গাস মাছ, কিছু মাছ তেলাপিয়া, এগুলা দেখলে তো আর মানে আশপাশে আসে না। তো মেয়ের জন্য রান্না করতেছি। এদিকে মাছ মাছগুলো আমি ভেজে নিয়েছি। এরপর আমি হচ্ছে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে একটু হালকা করে ভেজে নেব পেঁয়াজ, তারপর একটু পানি দিয়ে দিলাম যাতে পুড়ে না যায়। এরপরে আমি হচ্ছে বাকি মশলাগুলো অ্যাড করে দিব। দিব ঝালের গুঁড়া, এখানে
দিয়ে দিব হলুদ গুঁড়া, তারপরে দিয়ে দিব হচ্ছে ধনিয়া গুঁড়া। এগুলো দিয়ে মশলা আমি কষিয়ে নিব। তো গাইস, যারা আমার ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওটি আপনার সামনে পৌঁছে যায়। সেই জন্য পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। তো এখানে আমি মশলা কষিয়ে নিলাম। আর এদিকে হচ্ছে আমার সেই কচু দিয়ে পাবদা মাছ রান্না করব, তার জন্য পেঁয়াজ এখানে লাল লাল করে নেব ভেজে। এদিকে আমি হচ্ছে মাগুর মাছের তরকারির এই মশলাগুলো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মাঝে মাঝে দুইটা তরকারি একসাথে রান্না করতেছি। তো এদিকে হচ্ছে পাবদা মাছের জন্য পেঁয়াজটা লাল হয়ে গেছে। এবার মেরিনেট করে রাখা পাবদা মাছগুলো আমি বাগার দিয়ে দিলাম। এই মাছগুলো না ভেজে রান্না করাই সবচেয়ে বেটার, কারণ খেতে মজা হয়। তো এদিক মাগুর মাছের হচ্ছে ঝোলে বলক উঠে গেছে, আমি মাগুর মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। আর লাস্টের দিকে একটু কাঁচামরিচ অ্যাড করব। এই কাঁচামরিচ দেওয়ার জন্যেই সব তরকারির একটা ফ্লেভার চেঞ্জ হয়, অনেক ভালো লাগে খেতে। তো পাবদা মাছগুলো কষানো হয়ে গেছে, এখন আমি পানি কচুগুলো দিয়ে দিলাম। কচুগুলো ভেজে নিলেই কিন্তু খেতে মজা হয়।
তো এখানে হচ্ছে মাগুর মাছটা হওয়ার পথে আর হচ্ছে এদিকে আমি পাবদা মাছগুলোতে ঝোল দিয়ে দিলাম, ঝোল দিয়ে দিলাম। যা বলছিলাম যে হচ্ছে আপনি কচু বা সবজি যদি একটু ভেজে রান্না করেন খেতে কিন্তু ভীষণ মজা হয়। এই তো আমার হচ্ছে মাগুর মাছের তরকারি ওকে রান্না করা, এদিকে হচ্ছে এই তরকারিটা। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।